selena গোমেজের ক্যারিয়ারে একের পর এক যুক্ত হয়েছে নতুন পালক। গায়িকা থেকে অভিনেত্রী, এরপর নাম লেখালেন প্রযোজনায়। জনপ্রিয় একটি সিরিজের স্পিন অফ তৈরি হচ্ছে, যেখানে ফের প্রযোজক হিসেবে থাকছেন এই গায়িকা। টিনএজ বয়সে উইজার্ডস অফ ওয়েভারলি প্লেস নামে একটি সিচুয়েশন কমেডি সিরিজে অভিনয় করেছিলেন selena gomez. 2007 থেকে 2012 সাল পর্যন্ত ডিজনিতে প্রচারিত এই সিরিজের মূল চরিত্র অ্যালেক্স রুশোয়ে তাকে দেখা গিয়েছিল। সিরিজটির 4টি মৌসুম প্রচারিত হয়েছে। এক যুগ পর আবারও সিরিজটির স্পিন অফ আসছে, নাম উইজার্ডস বিয়ন্ড ওয়েভারলি প্লেস। এবারও এতে হাজির থাকছেন selena, তবে এবার অভিনেত্রী নয়, প্রযোজক হিসেবে। তাই এটাকে অন্যরকম ঘরে ফেরা হিসেবেই অভিহিত করেছেন অভিনেত্রী নিজেই। মার্কিন গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে selena বলেন, মনে হচ্ছে আমি নিজ ঘরেই ফিরেছি, আমি খুবই আনন্দিত। এই সময়ের শিশুদের জন্য নিজের কৈশোরের নস্টালজিয়াকে ফিরিয়ে আনতে যাচ্ছি, এটা অনেক ভালো লাগার। তবে স্পিন অফ সিরিজটির মুক্তির দিন এখনও চূড়ান্ত হয়নি। সেই সাথে নতুন এই সিরিজটি কতদিন চলবে তাও এখনও নিশ্চিতভাবে জানায়নি প্রযোজক selena. তিনি বলেন, দর্শকরা আগে পছন্দ করুক, তারপর দেখা যাবে কতদিন চালাতে পারি।